নির্বাচনে ফিরতে পারবে না আওয়ামী লীগ, জানালেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। সরকার ভোটের দাবি প্রত্যাখ্যান করলে আন্দোলনের কথা ভাববে বিএনপি। পাকিস্তান থেকে বিমানে বোমা সংক্রান্ত ভুয়া বার্তায় ঢাকায় তোলপাড়। দেশের শিক্ষা ব্যবস্থার অবস্থা খুবই নাজুক, মন্তব্য শিক্ষা উপদেষ্টার। শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচার না করার আহ্বান চিফ প্রসিকিউটরের। সাতক্ষীরায় বিএনপির দু গ্রুপ মুখোমুখি, ১৪৪ ধারা জারি। নারী বিপিএল এর সূচি চূড়ান্ত, ৫ লাখ সর্বোচ্চ পারিশ্রমিক। দর্শক, রাতের আয়োজন আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করার গুঞ্জন থাকলেও দলটি ফিরতে পারবে না। বুধবার তার নিজস্ব ফেসবুক প্রোফাইলে এক পোস্টে এই বার্তা দেন তিনি। তিনি লিখেছেন, গণহত্যা সমর্থনকারী আওয়ামী লীগের সমর্থকরা বিভ্রান্তিতে আছে যে দেশে নির্বাচনের দিকে ফিরে গেলে তারা রাজনৈতিক প্রক্রিয়ায় ফিরতে পারবে, কিন্তু মানবতা বিরোধী অপরাধের দায় স্বীকার না করলে এবং খুন ও গুমের সঙ্গে জড়িত ব্যক্তিদের নির্মূল না করা পর্যন্ত এটি সম্ভব না। পাশাপাশি ২০০৯ থেকে ২০২৪ সালের মধ্যে সংঘটিত হত্যাকাণ্ড এবং মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত আওয়ামী লীগ সদস্য এবং এর সহযোগীদেরও বিচার হবে। সাম্প্রতিক মাসগুলোতে বিভিন্ন বিদেশি কূটনীতিক এবং কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ হয়েছে জানিয়ে তিনি আরও লিখেছেন, তারা খুব কমই সমঝোতার বিষয়ে আহ্বান জানিয়েছেন। তারাও বুঝতে পেরেছেন যে অপরাধীরা যদি তাদের অপরাধ স্বীকার না করে তাহলে কিভাবে সমঝোতার আহ্বান জানানো যায়। বরং তারা সংস্কার এবং দেশের প্রতিষ্ঠানগুলোকে ঠিক করার বিষয়ে বেশি সমর্থন জানিয়েছেন। বছর বছর আওয়ামী লীগের সমর্থকরা ১৯৭৪ সালের দুর্ভিক্ষ, রক্ষী বাহিনীর হত্যাকাণ্ড এবং শেখ মুজিবের একদলীয় শাসনের স্মৃতি মুছে ফেলতে চেষ্টা চালিয়ে গেছে বলেও স্ট্যাটাসে অভিযোগ করেন শফিকুল আলম। এ বিষয়ে তিনি আরও জানান, বর্তমান প্রজন্ম এবার জেগে উঠেছে এবং তারা স্বৈরশাসনের প্রতিটি মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে সজাগ রয়েছে। তাদের প্রচেষ্টা প্রতিদিন পুরানো স্মৃতিকে সতেজ করছে। অন্তর্বর্তী সরকার ভোটের দাবি প্রত্যাখ্যান করলে বিএনপি আন্দোলনের কথা ভাববে বলে জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। বুধবার খেলাফত মজলিসের নেতাদের সঙ্গে বৈঠক শেষে এ তথ্য জানান নজরুল ইসলাম খান। এ সময় তিনি বলেন, ২০২৫ সালের মধ্যেই ভোটের দাবিতে বিএনপির সাথে সমমনা দলগুলোও একমত। বৈঠকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের উপস্থিতিতে যোগ দেন খেলাফত মজলিসের শীর্ষ পর্যায়ের নেতারা। বিগত আন্দোলন সংগ্রামে যারা বিএনপির সাথে মাঠে ছিল, ভবিষ্যতে তাদের মূল্যায়ন করার কথাও জানান নজরুল ইসলাম খান। এ সময় খেলাফত মজলিসের পক্ষ থেকে জানানো হয়, ২০২৫ সালের মধ্যেই প্রয়োজনীয় সংস্কার শেষ করে নির্বাচন দিতে হবে। দেশের মানুষ ভোটের অপেক্ষায় আছে উল্লেখ করে তারা বলেন, নির্বাচন বিলম্বিত হলে মানুষের আক্ষেপ বাড়বে।
ইতালির রোম থেকে ঢাকায় বাংলাদেশ বিমানের একটি নিয়মিত ফ্লাইটে 34 কেজি বিস্ফোরক আসছে। পাকিস্তানের একটি নাম্বার থেকে আসা এই বার্তায় তোলপাড় হয়েছে ঢাকার বিমানবন্দরে। প্রায় 4 ঘন্টা চাপা উত্তেজনার পর বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ জানিয়েছে, ওই বার্তাটি ছিল ভুয়া। বিমান ও যাত্রীদের তল্লাশি করে এমন কিছু পাওয়া যায়নি। এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। বুধবার সাংবাদিক সম্মেলনে বেবিচক chairman air vice marshal Manjurul Kabir Bhuiyan এই তথ্য জানান। এ সময় বেবিচক চেয়ারম্যান জানান, ওই বার্তায় বিমানবন্দরের নিরাপত্তা বাড়ানো হয়। এর আগে ভোরে APBN এর ডিউটি অফিসারের হোয়াটসঅ্যাপে ওই বার্তাটি আসে। তিনি জানান, এমন পরিস্থিতির মধ্যেই সকাল 9টা 20 মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে 250 জন যাত্রী নিয়ে অবতরণ করে বিমানটি। সঙ্গে সঙ্গে নামিয়ে আনা হয় যাত্রীদের। চলে তল্লাশি। বিমানে কোনো বিস্ফোরক বা বোমা পাওয়া যায়নি। আতঙ্ক সৃষ্টির জন্যেই কেউ এমন ঘটনা ঘটিয়েছে কিনা তার তদন্ত চলছে। বিমানে যাত্রীরা জানান, বিমানে থাকা অবস্থায় বোমার বিষয়ে কিছু জানতেন না, তবে নামার পর তারা শুনেছেন। দেশের শিক্ষাখাত ও শিক্ষা ব্যবস্থার অবস্থা খুবই নাজুক বলে মন্তব্য করেছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ। তিনি বলেন, দেশের শিক্ষাখাত ও শিক্ষা ব্যবস্থার অবস্থা খুবই নাজুক। স্বল্প সময়ে এ খাতের তেমন সংস্কার করা সম্ভব নয়, আর 3 মাস কাজ করে কিছুই করা সম্ভব নয়। এজন্য সংস্কার কমিশন করেও খুব একটা লাভ নেই, এটা আমার মতামত, আমি এটা বলেছিও। বুধবার শিক্ষা বিষয়ক সাংবাদিকদের সংগঠন এডুকেশন রিপোর্টার্স অ্যাসোসিয়েশন সদস্যদের সঙ্গে মতবিনিময়কালে একথা বলেন তিনি। শিক্ষা উপদেষ্টা বলেন, শিক্ষা ব্যবস্থা একটা দেশের নষ্ট হতে অনেক সময় লাগে, এটা একটা সাইকেল। প্রাইমারি স্কুল খারাপ হলে মাধ্যমিকেও খারাপ হবে, তারা গ্রাজুয়েশন শেষ করে তারাই তো আবার শিক্ষক হবে, পড়াবে। এভাবে পর্যায়ক্রমে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ে। জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে সংঘটিত গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে করা মামলার প্রধান আসামি শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য গণমাধ্যমে প্রচার না করার আহ্বান জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। তিনি বলেন, ইতোমধ্যে ট্রাইব্যুনালের আদেশ রয়েছে শেখ হাসিনার হেট স্পিচ প্রচার না করার। এরপরও দেখছি কিছু গণমাধ্যম শেখ হাসিনার হেট স্পিচ প্রচার করছে। আমরা অনুরোধ করব তার হেট স্পিচ প্রচার না করার। ট্রাইব্যুনালের বিচারককে প্রভাবিত করে বা বাধাগ্রস্ত করে শেখ হাসিনার এমন বক্তব্য যদি প্রচার অব্যাহত রাখা হয় তাহলে আমরা এ বিষয়ে পদক্ষেপ নেওয়ার কথা ভাবব। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। সাতক্ষীরার শ্যামনগর উপজেলায় বিএনপির দু গ্রুপের উত্তেজনাকে ঘিরে 144 ধারা জারি করেছে প্রশাসন। বুধবার বিকেল 4:30টার দিকে উপজেলা প্রশাসন এই ঘোষণা দেয়। বিএনপির উপজেলা ও পৌর কমিটি ঘিরে টানা কয়েকদিন ধরেই শ্যামনগর উপজেলায় উত্তেজনা বিরাজ করছিল। এরই মধ্যে গতকাল নতুন ঘোষিত উভয় কমিটি বিলুপ্ত ঘোষণা করে জেলা বিএনপির সদস্য সচিব আব্দুল আলিম। পরে আজ উপজেলার বাস টার্মিনালে শান্তি সমাবেশের ডাকে বিলুপ্ত কমিটির সাধারণ সম্পাদক সোলাইমান কবিরের গ্রুপ। তবে এই কমিটির সদস্য সাবেক সভাপতি আব্দুল ওয়াহেদের গ্রুপ সেটি প্রতিহত করার ঘোষণা দিলে এলাকা জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। দুই গ্রুপের এমন মুখোমুখি অবস্থানে বিশৃঙ্খলা এড়াতে জারি করা হয় 144 ধারা।
Renaissance hospital and diagnostic centre, রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব খেলা সংবাদ দিয়ে। নারী বিপিএল শুরু করবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি, এমন আলোচনা হয়েছে বেশ কিছুদিন ধরে। অবশেষে চলমান পুরুষদের বিপিএল শেষ হওয়ার পরই এই আসরের প্রথম আসর বসবে। 10 ফেব্রুয়ারি থেকে মাঠে গড়াচ্ছে নারী বিপিএলের প্রথম আসর। প্রথমবারের মতো বসতে যাওয়া নারীদের এই বিপিএল 3 দলে সীমাবদ্ধ হতে পারে। এ প্রসঙ্গে নারী বিভাগের প্রধান হাবিবুল বাশার জানান, ফরচুন বরিশাল, রংপুর রাইডার্স ও ঢাকা ক্যাপিটাল খেলার ব্যাপারে সম্মতি জানিয়েছে। খোঁজ করা হচ্ছে চতুর্থ দলের। শেষ পর্যন্ত কেউ রাজি না হলে 3 দল নিয়েই নারী বিপিএল এর সূচনা হবে। এছাড়া কেমন হবে দল তা নিয়ে বাশার জানান, প্রতি দলে 15 জন করে ক্রিকেটার থাকবে। নীতিমালায় একজন করে বিদেশি ক্রিকেটার খেলানোর নিয়মও রাখা হচ্ছে। তবে বিদেশি ক্রিকেটার কোন ম্যানের হবে সে ব্যাপারে কোনো সিদ্ধান্ত হয়নি। নারীদের বিপিএলে বিসিবি ক্রিকেটারদের পারিশ্রমিক বিষয়ে সিদ্ধান্ত নিয়েছেন ক্যাটাগরিতে। যদি 3 দল হয়ে থাকে তাহলে 3 জন আইকন ক্রিকেটার থাকবে। এ বাদে এ, বি, সি ও ডি বাকি 4 ক্যাটাগরি, যেখানে আইকন ক্রিকেটারের মূল্য ধরা হয়েছে 5 লাখ। এছাড়া এ থেকে ডি ক্যাটাগরিতে যথাক্রমে 4 লাখ, 3 লাখ, 2 লাখ ও 1 লাখ টাকা সম্মানী নির্ধারণ করা হতে পারে। এই ছিল আজকের আয়োজন, সাথে থাকার জন্য ধন্যবাদ।